Gazi Vai Leather YouTube চ্যানেলের এই ভিডিওতে আমি আপনাদেরকে মানিব্যাগের দাম সম্পর্কে জানাবো। গাজী ভাই লেদার সরাসরি চামড়ার বেল্ট, মানিব্যাগ উৎপাদন ও বিক্রি করে থাকে। আপনি সরাসরি গাজী ভাই লেদার কারখানা ভিজিট করতে পারেন, তাদের ফোন নম্বরে ফোন দিয়েও আপনি সরাসরি যোগাযোগ করে ক্রয় করতে পারেন। ভিডিওতে আপনি যে মানিব্যাগটি দেখতে পাচ্ছেন এটি একটি অরিজিনাল চামড়ার মানিব্যাগ, এর পাইকারি মূল্য ১৮০ টাকা। এবার আপনাদেরকে দেখাবো একটি চামড়ার বেল্ট। এই বেল্টটি গাজী ভাই লেদারের নিজস্ব উৎপাদিত, সরাসরি এটি আপনি কিনতে পারেন ১২৫ টাকা করে। অবশ্যই প্রোডাক্টের বিস্তারিত তথ্য ভিডিওতে দেওয়া রয়েছে। এবার আপনি যে বেল্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উডল্যান্ড বেল্ট। এই বেল্টগুলো আপনি ৪০০ থেকে ৫০০ টাকা করে খুচরা বিক্রি করতে পারবেন। আবার পাইকারি বিক্রি করতে পারবেন ২০০ থেকে ২২০ টাকা করে। গাজী ভাই লেদার থেকে কিনতে পারেন মাত্র ১৬৫ টাকা করে। ভিডিও শেষে আমরা আরেকটি মানিব্যাগ তুলে ধরছি। এই মানিব্যাগটি হচ্ছে একটি আর্টিফিশিয়াল মানিব্যাগ। এটি আপনি কিনতে পারছেন প্রতি পিস মাত্র ৬০ টাকা করে। এই মানিব্যাগটি তো বক্স করা থাকবে, তাই এটি কিন্তু আপনি সহজেই ১০০ থেকে ১৫০ টাকা করে বিক্রি করতে পারবেন। অর্থাৎ এই মানিব্যাগটি বিক্রি করলে আপনি শতকরা ৬০ থেকে ১০০% পর্যন্ত লাভ করতে পারবেন। আজ এ পর্যন্ত। প্রিয় দর্শক, আপনি যদি সরাসরি মানিব্যাগ, চামড়ার বেল্ট ক্রয় করতে চান, গাজী ভাই লেদারে যোগাযোগ করুন, বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।